ফারাক্কা ব্রিজের থেকে ফিডার ক্যানেলে ঝাঁপ দেওয়ার 4 দিন পর ফারাক্কার জিগরি এলাকার ফিডার ক্যানেল থেকে উদ্ধার হয় মৃত ব্যক্তির দেহ। মৃত ব্যক্তির নাম গৌতম লালা। পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
ফারাক্কা ছোট ব্রিজের থেকে ফিডার ক্যানেলে ঝাঁপ দিয়ে ক্যানেলের জলে তলিয়ে গিয়েছিল এক ব্যক্তি। নিখোঁজ হওয়ার 4 দিন পর ফারাক্কা জিগরি এলাকার ফিডার ক্যানেল থেকে তার দেহ উদ্ধার হয়। মৃত ব্যক্তির নাম গৌতম কুমার লালা। বাড়ি মালদা জেলার বৈষ্ণবনগর লালাপাড়াতে। প্রসঙ্গত, গভীর রাতে মোটর বাইকে করে মালদা থেকে ফারাক্কাতে এসে ছোট ব্রিজের ওপর থেকে ফিডার ক্যানেলে ঝাঁপ দিয়ে ক্যানেলের জলে তলিয়ে যায় ওই ব্যক্তি। তারপর থেকে তার কোনো খোঁজ মেলে না। রবিবার তার দেহ উদ্ধার করা হয়। পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে।
4-5 দিন হলো। 4-5 দিন আগে কিছু তো মানসিক প্রবলেম পড়েছিল।
আচ্ছা।
দিয়ে কি বলে, 4-5 দিন আগে ফারাক্কা ব্রিজে বাইকে রেখে জাম্প দিয়ে আত্মহত্যা করেছে।
আজ কোথায় পাওয়া গেল?
আজকে জিগরির মানে জিগরির মোড় থেকে একটু এসে গঙ্গার ধারে পাওয়া গেল।
জেড একাডেমি। গত 3 বছর ধারাবাহিক সাফল্যের পর এই বছর উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারেও অভাবনীয় সাফল্য জেড একাডেমির। 49 জনের মধ্যে 23 জন শিক্ষার্থী 90%-এরও বেশি নাম্বার পেয়েছে। 2026-27 শিক্ষাবর্ষে অনলাইন ও অফলাইন ফর্ম ফিল আপ চলিতেছে। আমাদের সুবিধা: ডিজিটাল ক্লাসরুম, 24 আওয়ার্স CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DDP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 1 মার্চ 2026। বিশদে জানতে যোগাযোগ করুন জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number 9836187795।